মানা তো দুই রকম, অর্থ দুই রকম, একটা হলো লফজি মানা আর একটা ইসতিলাহি মানা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বেলাদাত সম্পর্কে, জন্ম সময় সম্পর্কে যে আলোচনার মজলিস, এটাকে বলা হয় মিলাদুন নবী। জন্ম সময়ের যে ঘটনাগুলি, এগুলি আলোচনা করে যেই মজলিসে, ওই মজলিসটাকে বলা হয় মিলাদের মজলিস, মিলাদ মাহফিল। প্রশ্ন হবে, নবীজির মিলাদের মাহফিল বা মজলিস এটা কি কোরআন হাদিসে আসেনি বা এরকম করা যাবে কিনা? উত্তর হবে হ্যাঁ, আছে এবং করা যাবে। কে করেছে? আল্লাহর নবী এবং সাহাবারা নিজেরাই, খুদ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরাম মিলাদের মজলিস করেছেন। মারহাবা বলেন। দলিল, আমি সবসময় একটা হাদিস বলি, আজকেও সেটাই বলছি। মুআজামুল কবির লিত্তাবারানি, প্রথম খণ্ড 28 নম্বর হাদিস। এটা বেশি দিন আগের কিতাব না, মাত্র 1100 বছর আগের কিতাব। বেশি দিন হয়েছে? বেশি দিন হয় নাই। 1100 বছর আগে কিতাবটা ইমাম আবুল কাসেম সুলাইমান আত-তাবারানি রহমতুল্লাহ লিখেছেন। উনি ইন্তেকাল করেছেন 360 হিজরিতে। 360 হিজরি, আর এখন 1445। তাহলে বেশি দিন হয়েছে না তো। ওই কিতাবটার মধ্যে হাসান সনদে হাদিসটা উল্লেখ। আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত তাযাকারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আবু বকর রাদিয়াল্লাহু আনহু মিলাদাহুমা ইনদি আল-আখির। আম্মা জান আয়েশা বলেন, ও দুনিয়ার মানুষ শোনো, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমার দয়াল নবীজি এবং আবু বকর সিদ্দিক দুইজনে আমি আয়েশার ঘরে অবস্থান করে মিলাদ সম্পর্কে তাজকেরা বা আলোচনা বা মিলাদের মজলিস মাহফিল করেছে। সুবহানাল্লাহ। মিলাদের তাজকেরার আনুষ্ঠানিকতা এটা খোদ আল্লাহ রসুলের কাছ থেকে পাওয়া গেল। কি সেই মিলাদের তাজকেরা? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিন কারামাতি আলাইয়া আন্নী উলিদতু মাখতুনান ওয়া লাম ইউরা আহাদুন সাওআতি রাওয়াহু আত-তাবারানি ফিল আওসাত হাযা হাদিসুন হাসানুন বিশ-শাওয়াহিদ। হযরত আনাস ইবনে মালিক বলেন, আল্লাহর হাবিব বলেন, উম্মতেরা শোনো, মহান আল্লাহ তাআলা আমাকে এমন এমন বৈশিষ্ট্য দান করেছেন, আমি রাসূলুল্লাহ খতনাকৃত অবস্থায় জন্মগ্রহণ করেছে। অন্য হাদিস আছে, নবীজি বলেন আমি রাসূলুল্লাহর নাভি মুবারক কর্তিত অবস্থায় দুনিয়াতে ভূমিষ্ঠ হয়েছি। আমরা খতনা দুনিয়াতে করা লাগছে, নাভি মায়ের নাভির সাথে জোড়া লাগানো ছিল, এটা কেটে দেওয়া লাগছে। দয়াল নবী বলেন আমার আল্লাহ আমারে খতনাকৃত নাভি কর্তিত অবস্থায় দুনিয়াতে পাঠাইছে গো। ওয়ালাম ইউরা আহাদুন সাওয়াতি, আমি রাসূলুল্লাহর লজ্জাস্থান এই দুনিয়ার কেউ দেখে না। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ,
আল্লাহর নবী বলেন, এটা খাসাইসুল কুবরার মধ্যে তারিখ ইবনে আসাকির থেকে ইমাম জালালউদ্দিন সুয়ুতি কোট করেন, নবীজি বলেন আমি দুনিয়াতে আসলাম, এসে আমার আল্লাহ তাআলাকে সেজদা দিলাম। মানে নবীজি সেজদারত অবস্থায় দুনিয়াতে আসলেন, সেজদা দিয়া মহান আল্লাহ তাআলার সাথে কি যেন প্রেমের আলাপ করছে। কি আর আলাপ করব, আমার নবী উম্মতের দরদি নবী, উম্মতের মায়ায় আমার আল্লাহর কাছে কাঁদছে, কথা ঠিক কিনা? দয়াল নবী তুমি গুণমণি, দয়াল নবী তুমি গুণ, পাপী লোক তরাইবেন বলে গো নবী, পাক কোরআনেতে শুনি গো নবী, দয়াল নবী তুমি গুণমণি। আমার দয়াল নবীজি উম্মতের জন্য হয়তো আমার আল্লাহর কাছে দরখাস্ত দিয়ে ফারাফা রাসাহু মিনাল আরদ, জমিন থেকে নবীজির মাথা মোবারক তুললেন। ওয়াকাল আল-লিসানুল ফাসিহ, নবীজি ডান হাতের ছোট্ট শিশু নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডান হাতের শাহাদাত আঙ্গুল মোবারক আসমানের দিকে এইভাবে উঁচা করে বিশুদ্ধ আরবি ভাষায়, নবীজিকে দুনিয়ার কেউ ভাষা শেখানো লাগে নাই রে, আমার নবীরে ভাষা শিখাইছে আমার আল্লাহ।
সুবহানাল্লাহ।
ওয়াকাল আল-লিসানুল ফাসিহ, বিশুদ্ধ আরবি ভাষায় আল্লাহ রাসূল কালেমা পড়ে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্নী রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
আমার নবীজি কালেমা পড়ে, এরপরে আমার দয়াল নবীজি রহমাতুল্লিল আলামিনকে যখন কে কুলে নিছে জানেন? আমার নবীজির সেবা করার জন্য, মা আমেনার সেবা করার জন্য মাদারিজুন নবুয়ত কিতাব উল্লেখ, হযরত আদম আলাইহিস সালামের স্ত্রী মা হাওয়া আলাইহিস সালামকে আল্লাহ পাঠাইছে। সুবহানাল্লাহ বলেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রী হযরত হাজেরা আলাইহিস সালামকে আমার আল্লাহ পাঠাইছে। মুসা আলাইহিস সালামের মা হযরত মারইয়াম আলাইহিস সালামকে মা আমেনার সেবা করার জন্য আমার আল্লাহ পাঠাইছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বলেন।
মারহাবা, মারহাবা, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
ফেরাউনের দাসী আসিয়া মা আমেনার সেবা করার জন্য আসছে। কে পাঠাইছে? জোরে কন্যা, কে পাঠাইছে? নবীজি যখন দুনিয়াতে আসে রে, আমার দয়াল নবী যখন দুনিয়াতে আসে, মাদারিজুন নবুয়ত মাওয়াহিবুল লাদুন্নিয়া সহ মিলাদের অনেকগুলি কিতাব আছে আমার কাছে। এই সবগুলি কিতাব পড়ে পড়ে দেখলাম আমার আল্লাহ সাতটা আসমান নূর দিয়া সাজাইছে। 70,000 70,000 কইরা ফেরেশতাদেরকে লাইনে লাইনে দাঁড়া করাইয়া আমার আল্লাহ কয়, ফেরেশতারা রে, আমার বন্ধু দুনিয়ায় যায়, আমার হাবিবের হাবিবুল্লাহ রহমাতুল্লিল আলামিন নবীর শুভাগমনে মিলাদুন নবী উপলক্ষে তোমরা সবাই আমার নবীর সালাতু সালাম জানাও। সালাতু সালাম জানাই, দুরুদ সালাম জানাই আপনার উপরে নবী গো আমরা, বলেন না, সালাতু সালাম জানাই, দুরুদ সালাম জানাই আপনার উপরে নবী গো আমরা গুনাহ। কোরআনে শুনেছি আমি, ও নবী গুনাহগারের বান্ধব তুমিও, হাদিসে শুনেছি আমি, ও নবী গুনাহগারের বান্ধব তুমিও, পিলায় কাউসারের পানি ময়দানে হাসরে নবী, পিলায় কাউসারের পানি ময়দানে হাসরে নবী গো আমরা গুনাহগারে, সালাতু সালাম দরুদ সালাম জানাই আপনার উপরে এ নবী গো আমরা গুনাহ। সেই দয়াল নবী দুনিয়াতে আসবে, আমার আল্লাহ সাতটা আসমান নূর দিয়া সাজাইছে, নূরে নূরান্বিত করেছে, ফেরেশতাদের লাইনে লাইনে দাঁড়া করাইয়া সালাতু সালাম পাঠ করায়। আমার আল্লাহ দুনিয়াতেও নূর নাযিল করেছেন। আমেনা বিনতে ওয়াহাব নবীজির আম্মা জান বলেন, আমার ঘর নূরে আলোকিত হয়ে গেল, সারা পৃথিবীকে আমার আল্লাহ নূরে নূরান্বিত করেছেন। আল মুস্তাদরাক আলা সাহিহাইনের মধ্যে উল্লেখ, এত নূর আমার আল্লাহ বিচ্ছুরণ করেছে গো। এই নূরের আলোতে নবীজির আম্মা জান আমেনা বলেন, মক্কা নগরী থেকে সিরিয়ার রাজধানী দামেস্কের বড় বড় দালানগুলি আমি আমেনা দেখলাম। রহমতের ভান্ডার নবী তুমি নূরের খনি, প্রেম কইরাছে তোমার সঙ্গে নবী স্বয়ং আল্লাহ কাদের গনি গো নবী, দয়াল নবী তুমি গুণমণি। আল্লাহ রসুল দুনিয়াতে যখন আসে, কাবা ঘরটা আমার নবীজির মা আমেনার ঘরের দিকে, নবীজির দিকে এইভাবে ঝুঁকে গেছে। অর্থাৎ আমার নবী কাবা ঘর নবীর দিকে ঝুঁকে গেছে। কাবার ভিতরে যতগুলি মূর্তি, এগুলি উপর উপর হয়ে এইভাবে পড়ে গেছে, থর থর করে কেঁপে উঠেছে কাবার মূর্তিগুলো। আল্লাহর হাবিবের শুভাগমনে হাজার বছর ধরে জ্বলা সে আগুনের শিখা নিভে গেছে। মরা গাঙ্গে, মরা নদীতে নবীর আগমনে পানির জোয়ার বয়ে গেছে। কাজী নজরুল ইসলাম সুন্দর বলেছে, তোরা দেখে যা আমেনা মায়ের কোলে, তোরা দেখে যা। আপনারা গজল গেলে বেজার হইতেছেন না? ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়ায় রে সাগর
আকাশ বাতাস
দেখবি যদি আয় রে সাগর আকাশ।
দেখবি যদি।
এই যে আলোচনাগুলি আরো আছে, শুধু মিলাদের আলোচনাটা যে আমি নবীজির বেলাদতের এই ঘটনাটা ধারাবাহিক বলি, অন্তত ওকে আধা ঘন্টা 40 মিনিট বা এক ঘন্টার কাছাকাছি সময় বললে আপনারা পুরো বিষয়টা বুঝবেন। নবীজি আলাদা, আমরা আর নবীজি এক না। কি কি বিষয় আছে, আমি যদি শুধুমাত্র রসুলের পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বেলাদতের এই ঘটনাটা, এই ধরেন নবীজি আসছেন, এই ঘটনা একটু বুঝাই বলি আগে পাশে, আপনারা বুঝবেন মিলাদুন নবী কত সুন্দর কথা। এই তাজকিরায়ে বেলাদাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটাকে বলা হয় মিলাদ মাহফিল। এই মিলাদ মাহফিল সম্পর্কে পৃথিবীর সমস্ত ইমামরা বলেছে এটা মুস্তাহাব, সর্বোত্তম জায়েজ কাজ, জায়েজ, জায়েজ, জায়েজ।
মারহাবা, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত।
আমি ক্ষুদ্র মানুষ, বেশি একটা জানি না, বেশি একটা সংগ্রহ করতে পারিনি, তবে 1200 হিজরি, 200 হিজরি থেকে 1200 হিজরি পর্যন্ত 140 জনের উপরে ইমামদের লেখা মিলাদের কিতাব সংগ্রহ করেছি, আলহামদুলিল্লাহ। বেশ কয়েকটা কিতাব এখনো পাওয়া যাচ্ছে না, সেগুলি আমি চেষ্টায় আছি, মানে এগুলো ছাপানোই হয় নাই, নুসখা আকারে রয়ে গেছে। 140 জনের উপরে ইমাম মিলাদুন নবীর উপরে কিতাব লিখছে। ইমাম বুখারীর জন্মের আগে থেকে কিতাব লেখা মিলাদ। আর আমাদের দেশে হুজুর আওয়াজ করে 604 হিজরিতে মিলাদ আবিষ্কার করেছে, বলদ কোথাকার।
604 হিজরিতে ইরাকের ইরবিল শহরের বাদশাহ মুজাফফরউদ্দিন কাউকাবারি রহমতুল্লাহ আলাইহি উনি রাষ্ট্রীয় পর্যায়ে মিলাদের আয়োজন করছে। ওই মজলিসে হাফিজুল হাদিস ইমাম আবুল খাত্তাব ইবনে দাহিয়া রাহিমাহুল্লাহ তিনি অংশগ্রহণ করেছে, কিতাব লিখেছেন, মিলাদুন নবীর তানবীর কিতাবটা লিখে হাদিয়া দিয়েছেন, তিনিও হাদিয়া পেয়েছেন। এই ঘটনাটা ঘটেছে 604 হিজরিতে, কিন্তু মিলাদুন নবী 604 হিজরিতে না, মিলাদুন নবী আল্লাহর হাবিব দুনিয়াতে আসার বহু আগে থেকে, আসমান জমিন বানাইবার বহু আগে থেকে রাসূলের বেলাদতের ঘোষণা আমার আল্লাহ দিয়েছে।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, তোমার নবী আমার নবী।
প্রিয় ভাই আমার, এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে জানতে হবে। যারা মিলাদুন নবীর বিরোধিতা করছে এগুলি মোটেও লেখাপড়া জানে না। মিলাদুন নবী ইবনু হাজার আসকালানি মিলাদের পক্ষে কিতাব লিখছে, ইমাম ইবনু হাজার মক্কি হাইতামি মিলাদের পক্ষে কিতাব লিখছে, ইমাম শামসুদ্দিন সাখাবী মিলাদের পক্ষে কিতাব লিখছে, হাফিজ ইবনে কাসীর মিলাদের পক্ষে কিতাব লিখেছে। যে ইমামদের নাম বললাম এদের পায়ের ধুলার সমান মর্যাদা আমাদের হয় না। ইনারা সব মোল্লা আলী কারি ইবনু হাজার আসকালানির পরে শিহাবুদ্দিন কাস্তালানি, ইমাম আব্দুল বাকি জুরকানি, উনারাও মিলাদের পক্ষে কিতাব লিখছে। হাফিজুল হাদিস ইমাম ইবনু নাসিরউদ্দিন দিমাশকি, হাফিজুল হাদিস ইমাম ইবনে জাউজি, আবুল ফারাজ ইবনে জাউজি মিলাদের পক্ষে কিতাব লিখছে। সলিমউদ্দিনে ফুলা কলিমউদ্দিন দেড় বেটারে মোল্লা হেকো মিলাদের দলিল নাই, বেটা লেখাপড়া করছো? এত সংখ্যক মিলাদের কিতাব আছে, যে এত কিতাব আছে মিলাদের পক্ষে যে হুজুর আমি আসলে এত কিতাব আছে, আমি পড়তে পড়তে মাঝে মধ্যে চিন্তা করি এই মানুষগুলি রসুলের মিলাদের দলিল পায় না, আর এখন পড়তে পড়তে মিলাদের কিতাব পড়তে পড়তে ভালো লাগে না, এত কিতাব। একদরে শরীফ পড়ুন, আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি। মাশাআল্লাহ, দরুদ শরীফ আওয়াজই কত সুন্দর। আচ্ছা, আমি তো গুনাহগার মানুষ, দরুদ শরীফের আওয়াজটা শুনলাম আর কি আনন্দ লাগে, আপনার আনন্দ লাগেনি? কত যে মায়া লাগে, মানে মনের মধ্যে মনে হয় যে আনন্দের জোয়ার বইতেছে দুরূদ শরীফের আওয়াজ শুনলে। মহব্বতে পড়ি আল্লাহুম্মা সাল্লি মারহাবা ওয়া আলা আলি সাইয়্যিদ।
আমরা দুরূদ শরীফ পড়তে গিয়ে দেখা গেছে একালিপ টান বেশি হয়েছে, একটা জায়গায় একটু এদিক সেদিক হয়েছে, হোক আস্তে আস্তে আমরা ঠিক করে লাভ। পড়তে পড়তেই তো ঠিক হয় নাকি? আপনি ফতোয়া দিতে দিতে মরবেন, আমরা দুরূদ শরীফ পড়তে পড়তে মরব। আপনি তো দুরূদ শরীফ পড়াত নাই, খালি ফতোয়া দেওয়াত আছে। বেদাত বেদাত, তুই ফতোয়া দিতে দিতে মরবি, আমি নবী নবী করতে করতে মরবো, ঠিক না বলো? আল্লাহর হাবিব রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার দয়াল নবীজির জিকরে বেলাদত এই সম্পর্কে মনে রাখবেন, মিলাদের দুইটা অংশ, একটা আসলি আর একটা উরফি। আসলি যে মিলাদ মানে মূলত যে মিলাদের কাজটা, জিকরে বেলাদাতুন নবী, এই জিনিসটা হলো সুন্নাত। ইমাম ইবনে হাজার আসকালানি, ইমাম জালালউদ্দিন সুয়ুতি দুইজন একসাথে একটা ফতোয়া দিয়েছেন তাফসিরে রুহুল বায়ানে নবম খণ্ডের 64 পৃষ্ঠা, দারুল ফিকর বৈরুত লেবাননের ছাপা।